আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো মাছ ভিজিয়ে রাখলাম আর ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। তো আরেক চুলে আবার ডাল রান্না হচ্ছে। তো ডাল সিদ্ধ হয়ে আসছে, এখন হলুদের গুঁড়া লবণ দিয়ে দিলাম। তো ডিমগুলি সিদ্ধ হয়ে আসার পরে এখন ঠান্ডা পানি দিয়ে ডিমগুলি ভিজিয়ে রাখলাম। তো একটা ডিম ছুলে এখন আবার ছোটো ছেলেকে খেতে দেবো ডাল দিয়ে। তো ছোটো ছেলে আবার একটু দেরি করে ঘুম থেকে উঠলো। আর আমরা সকালে নাস্তা করে একটু রেস্ট নিয়ে তারপর আবার দুপুরে রান্না করতে চলে আসলাম। তো ডাল আর ডিম দেব তো ছোটো ছেলেকে খেতে। আর বাকি ডিমগুলি সব ছুলে নিয়েছি। তো ডালে বাগার দিয়ে দিলাম। তো এক চুলে ডাল রান্না হচ্ছে, আর এক চুলে আবার শাক রান্না বসাবো। তো তেলে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, এখন শাকগুলি দিয়ে দেবো। তো এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে আলু ছুলে ধুয়ে এখন আবার আলু কেটে নিচ্ছি। তো আলুগুলি কেটে নেওয়ার পর এখন আবার ধুয়ে নিচ্ছি। তো এখন আবার মাছগুলি আঁশ ফেলে তারপর মাছগুলি ভালো মতো ধুয়ে নেব। তো মাছগুলি ধোয়া হয়ে গেছে, এখন হলুদ আর লবণ দিয়ে মেখে নেব।
তো শাক আর ডাল রান্না হয়ে গেছে। তো মাছগুলি হলুদ লবণ দিয়ে মেখে নেওয়ার পর এখন আবার তেলে ভেজে নিচ্ছি। তো মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তো আরেক চুলায় পেঁয়াজ আর রসুন ভেজে নিলাম। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, তো মাছগুলি উঠিয়ে রাখবো। তো বাকি মাছগুলি একইভাবে ভেজে নেব। তো মাছগুলি ভেজে নেওয়ার পরে তেলে পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। তো এখন আবার মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
রুই মাছ ভুনা হয়ে গেছে। তো আলু দিয়ে করলা ভাজি করব। তো ফ্রোজেন করলা ছিল, তো সে করলাগুলি এখন দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো করলাগুলি ভেজে নেওয়ার পর এখন আবার কুচি করে রাখা আলু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আলু দিয়ে করলা ভাজি হয়ে গেছে। তো রান্না শেষে ধুয়ে নিচ্ছি, তো বেচিনও পরিষ্কার করে নিচ্ছি। তো সব কিছু ধুয়ে নেওয়ার পর যা যা রান্না করেছিলাম সব টেবিলে নিয়ে আসলাম। আর এই তো দুপুরের রান্নার শেষে আবার সিঙ্গারা ভেজে নিচ্ছি খাওয়ার জন্য।
তো সাথে কেচাপ নিয়েছি সিঙ্গারা দিয়ে খাওয়ার জন্য। তো বড় ছেলে আবার পপকর্ন খেতে চাইলো, তো প্যাকেট থেকে ওভেনে পপকর্ন ভেজে নেব। তো অনেক আপুরা জিজ্ঞেস করে যে ওভেনে কিভাবে পপকর্ন ভাজা যায়। তো এই ধরনের কাগজের ব্যাগের ভিতরে পপকর্ন আর বাটার দেওয়া থাকে, তো এগুলি ওভেনে দিলে ভাজা হয়ে যায়। তো এগুলি আমাদের দেশেও আছে এই ধরনের প্যাকেট। তো দুই মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের মতো দিলেই হয়ে যায়। তো বড় ছেলে পপকর্ন খাচ্ছে আর ছোট ছেলে ক্র্যাকার্স খেতে চাইলো, তো ওকে আবার ক্র্যাকার্স দিলাম। তো সন্ধ্যার দিকে আবার বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাইলো, তো ওদেরকে আবার ওভেনে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।